Hello আমার ইউটিউব পরিবার, সকলকে শুভ সকাল জানিয়ে আমি আমার নতুন ব্লগটি শুরু করছি। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের কাকিমার যে regular blood sugar টেস্টের মানে একটা রেগুলারিটি আছে, সেটা মেনটেনের দিন চলে এসছে। আজকে মঙ্গলবার, আজকে সকাল সকাল উঠে পড়েছি। যেহেতু সকাল সকাল ফাস্টিং পিপি হয়, মানে ফাস্টিংটা তো সকালে হয়ে যায়, আর ফাস্টিংয়ের উপরে নির্ভর করে পিপিটা নেয়, মানে খাওয়ার আগে বা খাওয়ার পরে। খাওয়ার আগেরটা তো সকালেই হয়ে যায়, আর খাওয়ার পরেরটা মানে উনি টাইম নির্ধারিত করে দেন যে এই টাইমে খেতে হবে, আর ওই টাইমে মানে ওর থেকে 2 ঘন্টা পরে এসে ব্লাড মানে নিয়ে যায় আবার, মানে সেটাকে পিপি বলে। তো সেক্ষেত্রে আমাদের উনাদের মতেই চলতে হয়। তো আমি উঠে পড়েছি, আমি মোবাইলে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম যে আমার ঘুম একটু দেরি করেই ভাঙে, তোমরা জানো একটু বেশি ঘুমোতে বেশি ভালোবাসি। তার মধ্যে কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, আরও বেশি ঘুমোচ্ছি। আমি ভাবছিলাম যে যদি আজকে সকালবেলা ঘুম ঠিক টাইমে উঠতে না পারি তাহলে তো অসুবিধা হবে। তো আমি উঠে পড়েছি 6:30টায়। উঠে আমার মোটামুটি বাসি কাজ টাজ সবই হয়ে গেছে, দাদাকে চা করে দিলাম। আর এখনও আসেনি, এখন বাজে 8:25, এখনও ব্লাড নিতে আসেনি, ফাস্টিং নিতে আসেনি। তো আমি টুকটাক কাজ সেরে রেখেছি। আজকে যেহেতু মঙ্গলবার, তো আমাদের আজকে ভেজ হবে। তো আজকে তোমাদের কাকিমা বললো খিচুড়ি করবে, পটল আলুর তরকারি করবে, বেগুন ভাজা আর কাঁচা কলা ভাজা। তো এগুলো আমি একে একে রেডি করে নিচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি। আমি বেগুন ভাজা আর কাঁচা কলা ভাজাটা কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিলাম। তোমাদের কাকিমাকে কেবল বললাম ব্রাশ করে আসা, তখন বসেছিল। আর এদিকে আমি প্রেসক্রিপশানটা রেডি করে নিয়েছি, আর এই যে ব্যান্ডেডগুলো রেডি করে নিয়েছি, কারণ এগুলো ওনারা সঙ্গে নিয়ে আসেন না। তোমাদের কাকিমার ব্লাড নিয়ে গেল, ফাস্টিং নিয়ে গেল। আর এদিকে আমি টিফিনটা রেডি করে নিলাম, গরম জল দিলাম এক গ্লাস, আর দুজনের জন্য লাল চা, আর এদিকে তোমাদের কাকিমার জন্য একটু মুড়ি, আর আমার জন্য একটা sugar free biscuit. আগে এই ওষুধটা দিয়ে শুরু করবে এটা। আজকে টিফিন করে নিয়ে আগে রান্নার দিকে যেতে হবে। প্রথমে দুধটা জাল করে নিচ্ছি, এখন মশলাটা করে নেব। মশলাটা আমি রেডি করে নিলাম। তোমাদের কাকিমা এখন পূজাটা দিয়ে নেবে সকাল সকাল। আমি পটল আলুর তরকারি কেটে ধুয়ে নিলাম, রেডি করে দিলাম, রান্না বসিয়ে দেবো। এইদিকে তোমাদের কাকিমার পুজো ফিনিশিং টাচ চলছে, মানে পূজার বাসনটা মেজে নিয়ে আসলাম। অলরেডি আমাদের রান্না শুরু হয়ে গেছে। চালটা তো আমি ধুয়ে নিয়ে আসলাম চালটা, আর এই যে আদা জিরা, খিচুড়িটা হচ্ছে, আর পটল আলুর তরকারি আর তার বেগুন আর খিচুড়ি হয়ে গেল, নেমে গেল। আর এদিকে বেগুন নাম লেখানো হয়ে গেল। 60 জন দেখবে, মার 30-এ নাম পড়লো। 2:30টায় যেতে বললো, ডাক্তারবাবু 1টার সময় বসবে। তো একদিকে ঝামেলাটা মানে কমপ্লিট হয়ে গেল, শিওর হয়ে গেলাম কালকে ডাক্তার দেখানো হবে। আর পটল আলুর তরকারিটা মা বসিয়ে দিল, আর একটু করে চা খুব খাবো মা আর আমি, দুধ চা বসিয়ে দিয়েছে মা।
আর এই যে আমি দুধ দিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি 9টার সময় তোমাদের কাকিমার প্রেশারের ওষুধ থাকে, তো আজকে তো রুটি করা হচ্ছে না। আমি সকালবেলা তোমাদের কাকিমাকে রুটি করে দিই, সেই একটা রুটি খেয়ে প্রেশার ওষুধটা খায়। তো আজকে তো যেহেতু ভারী কিছু খাবার খেতে পারবে না, তো আমি বললাম একটু চা খাই, হাফ কাপ করে চা করো আর সুগার ফ্রি বিস্কুট দুটো করে খেয়ে নাও, তাহলে প্রেশার ওষুধটা খেতে পারবে। নাহলে তোমাদের কাকিমাকে মেনটেন করতে করতে আমি নিজেকে মেনটেনের মধ্যে ফেলে দিয়েছি। অ্যাকচুয়ালি আমি সুগারটা খুব ভয় পাই, কারণ সুগারে খুব কষ্ট, সুগারে সব খাওয়া বন্ধ হয়ে যায়, খাওয়া বন্ধ হয়ে যায় বলতে পরিমাণটা কমে যায়, আর অনেক কিছু কন্ট্রোলের মধ্যে রাখতে হয়। তো আমি খাবারটা নিয়ে চলে এলাম, এখন মা আর আমি খেয়ে নেবো। তোমাদের কাকিমাকে মেডিসিন দিয়ে দিচ্ছি, নমা পাক্কা 11:30টার মধ্যে সব কমপ্লিট। আর আমার স্নান হয়ে গেছে, এখন ঠাকুর ঘরে চলে যাব, গুরুয়ানি সেরে নেবো, হনুমান চল্লিশা পড়ে নেবো, নিয়ে বাজারের জন্য রেডি হয়ে পড়বো। তো রেডি হয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে যাই। তোমাদের কাকিমা থাকলো বসে, বসিয়ে রেখে গেলাম। আর যেহেতু 1:30টার সময় আবার ব্লাড নেওয়ার কথা, তো এসে নিয়ে যাবে, ফোন করা আছে। তো আমি যাই বাজার থেকে আম নিয়ে আসি। আমাদের লাইন বাজারে আম পাওয়া যায় প্রচুর, সব সময় মিষ্টি আম যা ইচ্ছা সবই পাওয়া যায়, জামও পাওয়া যায়। দেখি কী কী পাই, লাইন বাজার থেকে নিয়ে আসি, বেশি দূরে না আমাদের বাড়ি থেকে। জাস্ট বাড়ি ফিরলাম, প্রচুর আম নিয়েছি। আর সামনে দেখলাম সবজিও বসেছে, অনেক সময় বসে, সকালবেলার দিকেই বসে, সকালবেলাটা এখনও ওঠেনি। তো আমি ভাবলাম নিয়ে নিই সবজি বাজার, ব্যাগ যেহেতু নিয়ে গেছিলাম, তো অল্প সবজি বাজার করে নিয়েছি, কিন্তু আমের বর্ষা নিয়ে নিয়েছি, প্রচুর আম নিয়ে নিয়েছি। আসলে আম ছাড়া মানে কিছু ভালো লাগে না, এখন আম খেতে খুব ভালো লাগে। আম শেষ হয়ে গেলে মনটা কেমন যেন আম আম করে, তাই আম এত নিয়ে এসেছি যাতে আম যেন শেষ হওয়ার নাম না নেয়, আম চলতেই থাকে আর চলতেই থাকে। আমি ছিলাম না, তো 1:30টার সময় এসে ব্লাড নিয়ে গেছে তোমাদের কাকিমা। কাকিমা কোন হাতটা নিল? এবার এই হাতটাই দিলাম, এবারে যে এই হাতটাই দিয়েছে। দুধটা আমি উষ্ণ গরম করে নিলাম, বেশি গরম দিলে খেতে পারবে না। আগে প্রতিবার আমি ব্লাড সুগারের সেকেন্ড বার নেওয়ার পর আমি একটু দুধ দিই তোমাদের কাকিমাকে। এটা কাকিমার ক্ষেত্রে কেন, সবাইকে দেওয়া হচ্ছে। দুইবার যখন ব্লাড নিয়ে নেয় না, একটু ঘাটতি হয়ে যায় শরীরে ব্লাডের। তো আমার মনে হয় উষ্ণ দুধ খেলে পরে খুব ভালো হয়, উষ্ণ গরম। 1 কাপ দুধ দিয়ে দেবো। এখন প্রায় 1:45টার মতো বাজে। এই দুধটা আগে দিই এটা, কারণ এটা সময় মতো দিতে হয়, নাহলে পরে প্রবলেম হয়। উষ্ণ গরম দুধ আছে। তোমাদের কাকিমা ততক্ষণ দুধটা খাক, আর আমি একটু ফ্রেশ হয়ে নিই। দুধটা ঠিক আছে মা? উষ্ণ গরম করছি, খেয়ে নাও দুধটা।
এই যে আজকে টুকটাক বাজার নিয়ে এসেছি। বাজার নিয়ে আসা তেমন ইচ্ছা ছিল না, আমি নিয়ে আসা উচিত ছিল, পেলাম নিয়ে নিলাম। এগুলো দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এগুলো বাজার পেলাম, এগুলো নিয়ে নিয়েছি। এই আমগুলো দেখাই। ভেন্ডি নিয়েছি, ভেন্ডি পেয়ে গেছিলাম ফ্রেশ, এখানে 1 কেজি ভেন্ডি 30 টাকা নিয়েছে। আর এখানে এটা কি অম্রপালি না কি যেন মধু ম দিয়ে নাম, আমটার নাম বললো, এখানে 4 কেজি নিয়ে নিয়েছি। আমগুলো নিয়েছে 50 টাকা করে চেয়েছিল, 45 টাকা করে কেজি নিয়েছে, 4 কেজি নিয়ে নিয়েছি। আর এই যে এটা কি আম জানি না, এই আমটা নিয়েছে 30 টাকা করে কেজি, 2 কেজি নিয়ে নিয়েছি। আর এটা নিয়েছে 20 টাকা করে কেজি, এটা আমি 1 কেজি নিয়ে নিয়েছি, 1 কেজির একটু বেশি আছে। পেঁপে নিয়ে নিয়েছি 1 কেজি নিয়েছে 40 টাকা। ঝিঙে নিয়েছি 2 কেজি নিয়েছে 80 টাকা। আর এখানে শুকনো লঙ্কা নিয়েছি 100, নিয়েছে 40 টাকা। টমেটো নিয়েছি হাফ কেজি নিয়েছে 50 টাকা। আর এখানে ফুলকপি নিয়ে নিয়েছি হাফ কেজি নিয়েছে 50 টাকা। আর এখানে নিয়েছি আদা 250, নিয়েছে 50 টাকা। এইগুলো আজকে সব বাজার। এই দাদার জন্য 3টা আম ভিজিয়ে রাখলাম জলের মধ্যে। এই যে আমগুলো এখন ধুয়ে নেবো। আমার একটু আম বেশি লাগে, খুব কম আম হলে আমার চলে না। আর তোমাদের কাকিমার জন্য শশাগুলো এখন কেটে নেবো, শশা মুড়ি দেবো। আম মুড়ি খাওয়া ফিনিশ। আমগুলো খুব মিষ্টি ছিল, খুব টেস্টি ছিল, তাই একটা আমও নষ্ট করিনি, সব আমগুলোই খেয়ে নিয়েছি। আর এখন একটু রেস্ট করব, শুয়ে থাকবো। এই বোতলগুলো ফাঁকা হয়ে গেছে, এখন জল ভরে নেবো। রেস্ট করতে করতে কখনো যে ঘুমিয়ে পড়েছিলাম বুঝতেই পারিনি। আর যেহেতু ওয়েদার খুব ভালো এখন, বৃষ্টি হয় প্রতিদিন, মানে গতকালও বৃষ্টি হয়েছে, আজকেও বৃষ্টি হচ্ছে, তো যখন তখন চোখটা লেগে যাচ্ছে। আর তোমরা দেখে বুঝতে পারছো আমার চোখগুলো অলরেডি একটু ফুলে ফুলে গেছে। ঘুম ভালোই দিলাম। আর এখন বিকাল 5টা বাজে, মাকে এখন মার ইসবগুলের ভুসি দেওয়ার টাইম, কারণ আমি টাইম মেনটেন করে সব কিছু করি তোমাদের বলেছি। আর এখন তাহলে মাকে রেডি করে দিই ইসবগুলের ভুসিটা দিয়ে আমি সন্ধ্যাটা দিয়ে নেবো। যাই, তবে এখন আমি একটু সন্ধ্যাটা দিয়ে নিই। এখন আজকে তাড়াতাড়ি সন্ধ্যা লেগে গেছে, যেহেতু বৃষ্টি হচ্ছে তো তাড়াতাড়ি সন্ধ্যা লেগে গেছে, তো সন্ধ্যাটা দিয়ে আসি। এই যে হাফ কাপ করে দুধ চা করলাম, তোমাদের কাকিমা বললো দুধ চা কর। এই যে শশা কাটলাম, আর এই যে মুড়িগুলোতে তেল দিয়ে নিয়ে এসেছি, মাখা আর হয়নি, আমি একটু করে মেখে নেবো।
চা মুড়ি খাচ্ছে আমার মা।
চাগুলো ওদের ঠান্ডা হয়েছে।
শশা খেতে খুব ভালোবাসে, I love it.
রিপোর্টটা জাস্ট দিয়ে গেল, রিপোর্টটা হাতে নিলাম। আমি করিয়েছিলাম পিপি ফাস্টিং আর ক্রিয়েটিন, মানে কিডনিটা টেস্ট করাই মাঝে মধ্যে, কিডনির পরিস্থিতি কীরকম, কারণ সুগারে প্রথম অ্যাটাক হয় কিডনি, তো কিডনিটাকে ভালো রাখার চেষ্টা করি, আর কতটা ভালো আছে সেটা মাঝে মধ্যে জানার চেষ্টা করি। আর পিপি ফাস্টিংটা করাই প্রত্যেক মাসে। তো রিপোর্টটা তোমাদেরকে দেখাচ্ছি।
এ হচ্ছে 4-এর রিপোর্ট, 2 মাস আগের রিপোর্ট। দেখো, এটা হচ্ছে রেজাল্ট, এটা তোমাদের কাকিমার ছিল, এটা 2 মাস আগে, 2 মাস পরে করতে বলেছে। তো এখানে হচ্ছে 7-এর রিপোর্ট, আর অনেকটা লেট করেই করালাম, 4, 5, 6, 7, মানে 7 পড়ে গেছে, 2 মাসই বলা চলে, 2 মাস কয়েকদিন বেশি। রিপোর্ট দেখো, মানে ফাস্টিংটা সেম সেম যা ছিল তাই, মানে খালি পেটে, বাট পিপিটা খাওয়ার পরেরটা এটা 24 ছিল, এখানে 40। আর যে ক্রিয়েটিনটা করিয়েছি, মানে গত মাসে করা হয়নি, নর্মাল ক্রিয়েটিন। কিডনির পরিস্থিতি মোটামুটি ভালো আছে। কিডনিটা নিয়ে একটু চিন্তায় ছিলাম, কারণ কিডনি সম্পর্কে বিভিন্ন ভিডিও দেখি, বিভিন্ন চিন্তা আসে মাথায়, কারণ কিডনি যদি একবার মানে ড্যামেজ হওয়া শুরু করে, কোনো সমস্যা তৈরি হয়, ক্রিয়েটিন যদি বেড়ে যায়, তাহলে সেই পেশেন্টকে ডায়ালিসিস করা ছাড়া কোনো মানে পথ নেই আর। তো ডায়ালিসিস খুব কষ্ট, ওটা হচ্ছে লাস্ট স্টেজ। তো ওটা থেকে মাকে ভালো রাখার চেষ্টা করি, ভালো রাখার মানে চেষ্টা সব দিক থেকে করে থাকি, তোমরা দেখে থাকো। আর রিপোর্টটা মানে পিপিটা ঠিক, ফাস্টিংটা ঠিক আছে, বাট পিপিটা একটু বেশি আছে, ওটা একটু কন্ট্রোল করতে হবে। মানে আসলে এটা একটু বেশি হতো না, কারণ যে আম খাওয়া হচ্ছে তো, কম খেলেও তো টুকটাক মুখে আম দিচ্ছে, সিজনের ফল, ওটা না দিলেও পারবো না, মাঝে মধ্যে দিয়েই দিচ্ছি, কিছু করার নেই। যাই হোক, মানে এই আমের সিজনটা একটু সুগারটা বেশি থাকবে, তাও টেস্ট করিয়ে নিলাম। আর আগামীকাল তোমাদের কাকিমাকে ডাক্তার দেখাবো। ডাক্তার এখন ওষুধ চেঞ্জও করতে পারে, আবার সেম ওষুধও দিতে পারে, ঠিক নেই, এখন কন্ডিশনের উপর বেস করে মেডিসিন দিবে। তো আজকের দিনটা এই করতে করতে কেটে গেল। আর কালকে তো ডাক্তার দেখাতে যাব, তো কালকে তোমাদের সাথে আবার আমার দেখা হবে। আর আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। এখন বেজে গেছে ঘড়িতে 8:30, 8:30টায় রিপোর্ট দিয়ে গেল। আর একটা সুবিধা কি, মানে যেদিন আমরা টেস্ট করাই সেদিনই হাতে রিপোর্ট পেয়ে যাই, এটা একটা শান্তি। আর তো নামও লেখানো হয়ে গেছে, 30-এ নাম পড়েছে। তো আগামীকাল ডাক্তার দেখাবো তোমাদের কাকিমাকে। তো আজকের ব্লগটি আমি আর বাড়াচ্ছি না, এখানে আমার ব্লগটি শেষ করছি। দেখা হচ্ছে আমাদের নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং দেখতে থেকো Sampa's Lifestyle। সবাইকে শুভরাত্রি অ্যান্ড টাটা।